Happy birthday, I am. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, I
আজকে আমাদের একটা ওয়ান ডিশ পার্টি আছে, তো তার জন্য আমি দুইটা ভর্তা নিয়ে যাচ্ছি। লাল চাপা শুটকির যে ভর্তাটা শুকনো মরিচ দিয়ে সেটা তৈরি করে নিলাম। আর এখানে আমি টমেটোর ভর্তা তৈরি করব। আমাকে বলে নাই যে আমি কয়টা ভর্তা নিতে হবে, তারপর আমি দুইটা ভর্তা নিয়ে যাচ্ছি। এখানে টমেটো সিদ্ধ করে নিয়ে নিয়েছি। টমেটো সিদ্ধ না, টমেটোটা আমরা তেলে ভর্তা করি, এটা নিয়েছি। আর এখানে টমেটো ভর্তাটা মাখানোর জন্য শুকনো মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা ভালো করে লবণ দিয়ে চটকিয়ে নিয়েছি। এখন ভর্তাটাকে বাটিটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর আমি এটা সরিষার তেল দিয়ে তৈরি করব। তো ওইখানে যেয়ে যদি ব্লগ তৈরি করি তাহলে শেয়ার করব, আদারওয়াইজ আর শেয়ার করা হবে না। আমার একটু দেরি হবে, আমি এগুলো বানিয়ে এখন পাঠিয়ে দিব। আমি ভর্তাগুলো বানিয়ে নেই, বানিয়ে নিয়ে এগুলো সবগুলো আগে থেকে পাঠিয়ে দিব। আসসালামু আলাইকুম, আমি Kaniz Akser, সবাইকে welcome জানিয়ে আমার আজকের ব্লগটা আমি শুরু করতে যাচ্ছি। এখন বাজে টু হাফ, মানে দুইটা তিরিশ বাজে। এখন আমি জিপিতে যাব, যেহেতু আজকে আমার জিপিতে ব্লাড টেস্ট আছে, আমার আয়রন লেভেল দেখবে, তো সেই জন্য এখন আমি জিপিতে যাচ্ছি। জিপির কাছে ব্লাড দিয়ে দেন আমি যাব। আজকে যে আমাদের একটা ওয়ান ডিশ পার্টি আছে বিপুল ভাই এবং তামরিন বাবির বাসায়, সেখানে যাব। আমি যেই ভর্তাগুলো নিয়ে যাব সেগুলো আমি আকসারের সাথে পাঠিয়ে দিয়েছি একটা সময়। তো এখন যেহেতু আমার ব্লাড টেস্ট আছে, ব্লাড টেস্ট শেষ করে আমি ওদের বাসায় যাব। আমার তিনটা দশে ব্লাড টেস্ট, দেখি আগে যাই, এখন তো দুইটা পঁয়ত্রিশ বাজে, আগে যাই। যদি ওদের কিউ না থাকে তাহলে তো ওরা ব্লাড আগে আগে নিয়ে নিবে, তারপরে আমরা ভাইয়ার বাসায় যাব। তিন চার দিন যাবতে হালকা বৃষ্টি, তবে আজকে খুব বৃষ্টি। যদিও বাবিদের বাগানে সবাই মিলে এই ভর্তা বাড়িটা করার কথা ছিল, তো সাডেনলি খুব বেশি বৃষ্টির কারণে সেটা সম্ভব হবে না, বাসার ভিতরেই করতে হবে। আমি যেভাবে রেডি হয়েছি, আমি তো মেকআপ দেওয়া একদমই নিষেধ, শুধু লিপস্টিক দেই, আর ওদের যেই প্রেসক্রিপশন করা ক্রিমটা সেটা ইউজ করতে হয়, আর কোনো কিছু ইউজ করা যায় না। লাস্ট উইকে কিন্তু আমি হসপিটালে টেস্ট টেস্ট করানো হয়েছে, এখন তারা আমার স্কিনের টিস্যু টেস্ট করবে কেন আমার মুখে এগুলো হচ্ছে। যদিও আমি কোনো সময় মেকআপ ইউজ করি না, তারপরে কেন হচ্ছে, তো ওরা ভাবতেছে যে এটা অ্যালার্জি, তারপরে সব কিছু টেস্ট না করে ওরা বলতে পারবে না। আপাতত একটা টেস্ট ওরা হসপিটালে লাস্ট উইক করেছে, তারপরে ওরা আমার স্কিনের টিস্যু টেস্ট করবে, দেন তারা একটা কিছু জানাবে। সেইটারও একটা ব্লগ আমি তৈরি করেছি, সেটা ইনশাল্লাহ শেয়ার করবো। আর আমার ব্লগগুলো কিন্তু কন্টিনিউ ডেলির ব্লগ ডেলি যায় না। আজকে হচ্ছে টোয়েন্টি এইট মে, জানি না এই ব্লগ আমি কবে পাবলিশ করব, বাট আমার ব্লগ কিন্তু আমি অনেক লেট করি আপলোড করি। তো এখন দেখিয়ে দিচ্ছি কথা না বাড়িয়ে আমি কীভাবে রেডি হয়েছি।
এই তো এই পার্সটা আমি নিয়ে নিয়েছি, যেটা আমাকে পিয়া বাবির মেয়ে ঐশী গিফট করেছিল আমার ঈদ পার্টিতে। সেই পার্সটা আজকেই আমি প্রথম ইউজ করতেছি। আর এ হাতে নর্মাল চুড়ি পরে নিয়েছি। এই যে একদমই নর্মাল সুতি ড্রেস পরেছি। এই যে ড্রেসের সাথে ম্যাচ করে এই হিজাবটা পরেছি আর লিপস্টিক দিয়েছি নুড কালার, একদমই নুড কালার একটা নুলুক পরেছি। সালোয়ার কামিজের সাথে তো একটু লং ইয়ে পরলে ভালো লাগে, তো আমি এটা পরেছি, এটা যেহেতু লং। তাহলে ঠিক আছে, এখন আমি জিপিতে যাই, যে ব্লাড দেই, তারপরে ভাইয়া ভাবির বাসায় যাচ্ছি। ওইখানে যে যদি সম্ভব হয় ভিডিও কন্টিনিউ করি, ব্লগটা কন্টিনিউ করি, তাহলে শেয়ার করব। তাহলে আপাতত আল্লাহ হাফিজ। আজকে তো আমি ব্লাড টেস্টের জন্য আসলাম। এখানে আমার তিনটা দশে মানে থ্রি টেনে ব্লাড টেস্ট ছিল, আমার আয়রন লেভেল দেখবে। তো ওইটা এখন গেলাম ওইখানে ব্লাড টেস্ট দিতে। তো ওরা বলতেছে যে ওরা নাকি আমাকে মেসেজ পাঠাইছে আজকে সকালে, নার্স অসুস্থ, যেহেতু তিন দিনের একটা লম্বা, চার দিনের মতো লম্বা হলিডে ছিল, তো নার্স নাকি অসুস্থ, তো নার্স অ্যাভেলেবেল নাই, আমাকে ওরা এস এম এস করছে। বাট আমার কাছে কোনো মেসেজ আসে না। আমি তাদেরকে আমার মোবাইল চেক করতে দিলাম যে দেখো কোনো মেসেজ আসছে কিনা। তারা অ্যাপোলোজাইজ না, অন্য অন্য সময় অ্যাপোলোজাইজ হ্যাঁ is my mistake বা our mistake, কোনো কিছু না, বলে তোমার মোবাইল নাম্বার ঠিক নাই, আমরা তো মেসেজ করছি, তোমাকে টেক্সট মেসেজ পাঠানো হয়েছে। আমি মোবাইল দেখালাম, দেখো নাম্বার দেখো। তারপরে বলতেছে ঠিক আছে তাহলে আজকে তিনটা দশেরটা, যেহেতু নার্স অ্যাভেলেবেল নাই, তিনটা দশটা তিনটা চল্লিশে মানে থ্রি ফোরটিতে, থ্রি ফোরটিতে আমি কেন আসবো, যেহেতু আজকে আমার এক বাসায় দাওয়াত আছে, আমি শুধু ব্লাড টেস্টের জন্য এতক্ষণ ওয়েট করতেছিলাম। তারপরে ও বলতেছে ওকে ফাইন, যদি তুমি আজকে না চাও তো কালকে অ্যাভেলেবেল আছে, কোনটা নিতে পারো, সকালে হইলে ভালো হয়। আমার যেহেতু এটা ফাস্টিং ব্লাড টেস্ট না, মানে না খেয়ে থাকতে হবে না, তাই আমি বলছিলাম আমি আর্লি মর্নিংয়ে, এত আর্লি মর্নিংয়ে নিব না, কালকে সেভেন ফিফটিনে দিয়েছে। আমি বলছি এত সকালে আমি আসতে পারবো না। তারপরে আমি বললাম যে লাস্ট কখন আছে, বলছে টুয়েলভ টেন, মানে বারোটা দশে আমাকে কালকে দিছে। তা আমার কথা হলো কেন তারা আমার কাছে একটা সরি চাইলো না? অন্য অন্য সময় সরি চায়, অনেকবার সরি চায়, অ্যাপোলোজাইজ হয়, একটু অন্যরকম সে, একটু ঘাওড়া টাইপের মহিলা, আমার কাছে সরিও চাইতে রাজি না। ওকে ফাইন, তোমাদের মিস্টেক হতে পারে, ম্যাস এস এম এস করছো, এস এম এস আসে না, একটা ফোনও তো দিতে পারতা, বাট এখন তো প্যাশেন্ট গেছে, তুমি তাকে সরি চাইতে পারো, অ্যাপোলোজাইজ হতে পারো, সেটা সেটাও না। আমার একটু রাগ হইলো। পরে এখন অ্যাপয়েন্টমেন্ট পাইছে এখন। একটা ইংলিশের সাথে কিন্তু কখনো তারা এরকম করতো না, ওরা আমাদের সাথেও অ্যাপোলোজাইজ হয়, সরি চায়, বাট আজকে কেন যেন ওই মেয়েটাও একটু ঘাওড়া, সে একটু কেমন যেন। চাইলে কিন্তু এটা নিয়ে জিপিতে কমপ্লেন করা যায়, তো দরকার নাই। এই মেয়ের চাকরি নিয়ে টানাটানি হবে, যেহেতু সে রুট করে কথা বলছে, ইভেন দো সে আমাকে জানায়ও নাই, সে উল্টা আরো তর্ক করতেছে, তার সে আমাকে মেসেজ করছে, টেক্সট মেসেজ পাঠাইছে, আসলে কিন্তু কিছুই না। ওকে ঠিক আছে, তাইলে এখন যাই ভাবিদের বাসায়।
ভাবি মনে হয় ভিডিও করতেছে নাকি?
আজকে তো বিপুল ভাইয়ের বাসায় সবাই মিলে ভর্তা পার্টি করেছিল, এখানে আবার ডেজার্টও নিয়ে আসছে অনেক ভাবিরা। আর এইখানে আয়ানের বার্থডে নাকি কবে? নেক্সট উইক, নেক্সট উইক ও এই মাসের তিরিশ তারিখে, দুই দিন পরে আয়ানের বার্থডে।
তিরিশ তারিখে,
তো ভাইয়া ভাবি এখানে সবাই একসাথে হওয়াতে কেকও নিয়ে আসছে। তো আয়ানকে উইশ করতেছে, আয়ান হ্যাপি বার্থডে, ওর সামনে আবার বলবো পরে। ভাইয়ারা খাওয়া দাওয়া শেষ করছে, এখন ডেজার্ট দিবে ভাইয়াদেরকে। আয়ান এখন সব বাচ্চাদেরকে নিয়ে কেক কাটতেছে। রেডি, কাটো আয়ানের বার্থডে কেক। এখন সবাই যেহেতু একসাথে আছে, আয়ানের বাবা কেক নিয়ে আসছে, কেক কাটতেছে। ওর মা কই? কাটো কাটো।
একটা thank you দিয়ে আসো।
আয়ান তাকাও, একটু তাকাও।
তোমরা তাকাও এদিকে। তাসনিয়া,
Happy birthday, I am. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, I am.
কাটো এখন একটু কাটো, আবার কাটো, আবার কাটো, কাটো, কাট করো, কাট করো।
একটু ডান্স করো।
শেষ করো, শেষ করো।
ভর্তা বানাইতে চায় না,
হইছে হইছে হইছে।
কেক খাওয়াই দাও,
আরে না, আরে না,
খাওয়াই দিতে।
দাও দাও, বোনের মুখে দাও,
দাঁড়া, আমি খাওয়া দে, দাও দাও, তোমার খাওয়া দে, দাও,
হ্যাঁ,
দাও বোনের মুখে দাও, বোনের মুখে তুমি দাও।
এই চাকু দা খাওয়াইবো, তোরা চামিচ কো? আয় হ্যাঁ, করে আছে তোর বড় খারাপ।
হাতে নাও, হাতে নাও,
আরে চামিচ দেন তো। ওর মা আরেক বেকুব চাকু দিছে পোলারে খাওয়ানোর লেগা। হ্যালো খাওয়ালা, হ্যাঁ সবাই আসো, সবাই খাওয়া দে আমি একটু একটু করে।
সবাইকে দাও।
হ্যালো তুমি খাও।
এটা সাফারা দাও।
আয় হ্যাঁ, খাইবো না দিয়ে। হ্যাঁ আয় হ্যাঁ, আসো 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 আসো।
কি করছে ওর আগে দাও নাই।
ভাই বাবিরে একটু দেন, বাবিরে একটু দেন, বাচ্চার মারে।
না
তাসনিয়া
আরে না, বাচ্চার মাই বহুত
কেন এই দিনে আপনাকে এত সুন্দর উপহার দিছে ছেলে বাচ্চা, কি কয় দেখছো, এত সুন্দর একটা ছেলে উপহার দিছে, হেরে বলে দিব না।
আইয়া এই বেটি খা। কি আপনি খাবেন না?
দাও। হ্যাঁ, তারপর আরিশা বি, আরিশা বিকে দাও। তাসনিয়া দুই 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 একটা বড় আপু আছে, হুমায়রা দেখতেছে, হুমায়রা
আর কি আপনার কাছে দেই, আপনি ওইখানে।
দাও দাও দাও। Thank you. খাবার শেষ, এখন আমরা সব মহিলারা বসবো, তার জন্য খাবার দেওয়া হয়েছে।
অনেক ধরনের ভর্তা আছে, ইলিশ মাছ, লাউ ডাল, বিফ কারি, করলা ভাজি, সালাদ,
কি আরো প্লেট লাগবো না?
সাদা ভাত। এ কে কোন ভর্তা আনছেন নাম বলেন?
লাউ শাক ভর্তা।
লাউ শাক। এটা লাউ শাক ভর্তা কে আনছে?
আমি।
রুবি ভাবি। আর এইটা সাত দিনের ভর্তা মনে হয়, এটা কে আনছে?
পামকিন সিডের ভর্তা।
এটা বলে আপনার প্লেট।
পামকিন সিডের ভর্তা কে আনছে বলেন? আপনি আনছেন, নাম কি?
পামকিন সিডের ভর্তা।
না, আপনার নাম কি?
আমার নাম তানিয়া ভাবি।
তানিয়া ভাবি মিষ্টি কুমড়া বিচির ভর্তা আনছে। আর এটা জানি কিসের ভর্তা?
চিংড়ি মাছের ভর্তা।
চিংড়ি মাছের ভর্তা আনছে ওই ভাবি। আর এটা কিসের? এটা মনে হয় তামরিন ভাবি করছে, বরবটির ভর্তা।
বরবটি, চিংড়ি মাছ।
আর এটা আমি করছি লাল চাপা শুটকির ভর্তা আর টমেটো ভর্তা। আর এই যে ইলিশ মাছ তামরিন ভাবি করছে, এটা সারোয়ার ভাইয়ের বউ করছে বিফ, এটাও তামরিন ভাবি করছে লাউ দিয়ে লাউ ডাল, করলা ভাজি করছে রুবি ভাবি।
লাউ ডাল, করলা ভাজি আমার।
খুব সুন্দর দেখে আমি বুঝছি আপনি করছেন, যে চিকন, ওই যে আপনার বাসায় খাইলাম না, এই জন্য দেখেই বুঝছি।
ওই যে দেখো দেখে বুঝালা।
ওকে, এই যে রুবি ভাবি, আমরা সবাই এখন খাইতে বসছি।
দেন আমি দিই।
এই যে আমরা বসবো এখন সবাই খাইতে। আমরা দুইজন সবাই তুলি ভাবি, তাকান, ব্যাকগ্রাউন্ডের ফ্লাওয়ারগুলো রাখি রেডি। ওকে,
মাথার মধ্যে টাকি দিয়ে
যে খাবার টাবার সব টেবিলে দেওয়া হয়েছে, এখন আমরা সবাই খেতে বসবো। Because চারটা বেজে গেছে না, খেতে বসি। এখন সব খেতে বসবো আমরা।
সাতজন হয়ে যাবো, সাতজন সাতজন তো
ভাবির সাথে আমরা সবাই ফুপু পাইছি।
কি আসবে?
পানি নিবা
পানি নিবা? ও পানিতে বলে কি সমস্যা পাইছে? পানিতে যে সমস্যা পাইছে জানেন তো?
না তো?
ও আল্লাহ, জানেন না? অনেক দিন হয়েছে তো। হ্যাঁ, পানিতে ময়লারিয়া সব একসাথে হয়ে গেছে, যে কারণে পানি এখন ঝামেলা, আমরা অবশ্য না সমস্যা।
আমরা তো কিনাই খাই ভাবি পানি।
আমার বোন কইতেছিল গল্প এতগুলোর মধ্যে
যেখানে ভাবি আবার বিরিয়ানিও করছে তামরিন ভাবি।
সব রয়েছে, খাই নাই ছেলেরা।
আমি সব ভাবিরে দিয়ে তোমার রান্না করে খাইব।
হ্যাঁ,
ইয়ে আপনার
আমি আমার প্লেট সাজিয়ে নিলাম।
একজন তাকাবে দুলাভাই বলে ডাকবে।
এরপরে উঠে এখন আরো বুঝতে না কইব কারে দুলাভাই ডাকে না, আমার তো দুলাভাই ডাকে না, পরে দুলাভাই কেন আবার?
আমরাও ডাকি, আমি আমরাও ডাকি না, সেই জন্য বলা হয় সবাই ভাইয়া বললে সবার ভাইয়া চিন্তা করবে, এখন দুলাভাই ডাকলে বুঝবে।
ভাবির উস্তা বাজি দেওয়া হয় না ভাবি।
ওকে
দেখায় অভ্যাস নাই তো, তাহলে ওটাও শুনবো না।
উঠে শুনবো না।
ওকে, আমি আমার খাওয়া শুরু করি, সবাই খাচ্ছে।
আর একটা বাকি আছে,
আমি উস্তা বাজি নাস নাই
তাহলে এটা নেন, আমারটা নেন।
আই উস্তা বাজি নাস নাই। কারে কারে
ওরা যাইবো বাসায়।
আমরা চটপটি খাচ্ছি।
হ্যাঁ
ফুচকা, চটপটি এগুলা।
ভাবি এই ব্যাপারটা ঠিক আছে, বেশি ঘন হইলে ভালো লাগে না, ঠিক আছে, এটা মজা লাগে আমার।
আজকের মতো আমাদের ভর্তা পার্টির ব্লগটা আমি Kaniz Akser এখানে শেষ করছি। ইনশাল্লাহ নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।